আসসালামু আলাইকুম। দেখেন Wafa Agro Farm-এর প্রত্যেকটা অ্যাক্টিভিটিস কতটা সুশৃঙ্খলভাবে আমরা সম্পন্ন করার চেষ্টা করি। এই যে সন্ধ্যাকালীন যে খাবার, অর্থাৎ আজকের দিনের শেষ খাবার কিন্তু আমরা দিয়ে দিয়েছি, সবগুলো খাচ্ছে। সাইড দিয়ে হেঁটে গেলেও কারো মাঝে কোনো ব্যস্ততা নাই, কে যাচ্ছে সেটা দেখারও কারো টাইম নাই, কারণ সবাই ব্যস্ত দিনের শেষ খাবারের জন্য। প্রত্যেককেই জানে যে এই খাবারটা তাদের আজকের জন্য শেষ খাবার, সুতরাং এই খাবার দিয়েই কিন্তু তাদের পেট লোড করতে হবে, না হলে অভুক্ত থাকতে হতে পারে। কেউই চায় না অভুক্ত থাকা, ছাগলগুলো এইভাবেই অভ্যস্ত। এবং এখানে যে ছাগিগুলো আছে বেশিরভাগই প্রেগনেন্ট, কারণ ব্ল্যাক বেঙ্গল ছাগলের একটা বৈশিষ্ট্য মনে হয় আপনারা সবাই জানেন যে এর পেট কখনো ফাঁকা থাকে না, পেটে অলওয়েজ বাচ্চা থাকে, ছোট বাচ্চা হোক আর বড় বাচ্চা হোক, ব্ল্যাক বেঙ্গলের কিন্তু পেট কখনো ফাঁকা থাকে না। আমরা এভাবেই ট্রেতে ঘাসগুলো চপিং করে দেই এবং খাওয়ানো হয়। ঘাস দেওয়ার নির্দিষ্ট টাইম আছে, সেই টাইম অনুসারে সকলে ঘাস দিয়ে দিবে এবং ছাগলগুলো ঘাস খাওয়া কমপ্লিট করবে। ধন্যবাদ সবাইকে।